আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, যে মোবাইলে যে ব্যাকপারে ছবি লাগানো থাকে সেটা আপনাদেরকে এখন পর্যন্ত দেখায়নি। এই যে মোবাইলটিতে দেখতে পাচ্ছেন, এই মোবাইলে আমার একটা ব্যাকপার্ট ছিল, আর ব্যাকপার্টটিতে অবশ্যই একটা ছবি ছিল। তো সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি, সেটা নিয়ে আসি ব্যাকপার্টটা। দাঁড়ান একটু অপেক্ষা করেন ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, বুঝছেন? তো আমার ব্যাকপার্টটা আমার হাতে আছে, আমি ভুলে গিয়েছিলাম আপনাদেরকে দেখাবো, আমি ভুলে গিয়েছিলাম, সরি, তার জন্য আমি খুব আন্তরিকভাবে দুঃখিত। এটা হলো কি, এটা হলো একটা ব্যাকপার্ট, আর এই ব্যাকপার্টের মধ্যে একটা ছবি আছে যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এটা এই ফোনটাতে পিছনে যে ব্যাকপার্ট লাগালে খুব সুন্দর একটা কিবা হয়। আমি কোন ছবিটা লাগাইছিলাম সেটা আপনাদেরকে দেখাবো। আর ব্যাকপারে আমার ছবি লাগাইছিলাম, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ব্যাকপার, এটা মোবাইল না। দেখেন আমি কিন্তু মোবাইলে লাগিয়ে দেব, দেখেন এইভাবে দেখেন লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে মোবাইলের মধ্যে আমার ছবি ব্যাকপারের মধ্যে আর কি। তো কীভাবে এই ছবিটি ইয়া হয়েছে, লাগানো হয়েছে সেটা আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে, শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি ব্যবহার করতে চান, আমার মতো ছবি লাগাতে চান, তাহলে অবশ্যই ডিজিটাল পেন্টিংয়ে যাবেন, সেটা হচ্ছে আমাদের গুলিস্তান মোড়ে। আর এটা আপনার বেশি না, তিনশো টাকার মতো নেবে লাগানি শুধাই। তো আমি যে ছবিটা লাগাইছিলাম সেটা আপনাদেরকে দেখতে দেখাবো। এটার ছবিটা হচ্ছে মূলত আমি রমনা পার্কের ছবিটা তুলছিলাম, তো আমি ছবিটা দেখাচ্ছি আপনাকে, একটু অপেক্ষা করেন। ছবিটা কি স্পষ্ট বোঝা যাচ্ছে? এইভাবে বোঝা যাচ্ছে, একটু হলে বুঝতে পারছেন আপনারা। এই ছবিটাই আমি রমনা পার্কে তুলছিলাম, তো এই ছবিটা আমি লাগাইছিলাম। ধন্যবাদ সবাইকে।